আজকে বাংলাদেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর দীর্ঘ ৯টি বছর যেমন স্বৈরাশাসনের কবলে পড়ে বাংলাদেশ ক্রান্তিকাল অতিক্রম করেছিল, ঠিক তেমনিভাবে ১/১১ সময় থেকে শুরু করে ২০০৮ থেকে ২৪ পর্যন্ত যে ক্রান্তিকাল অতিক্রম করেছিল, শেখ হাসিনার বিদায় হয়ে যাওয়ার পরও বাংলাদেশ এই ক্রান্তিকাল এখনো অতিক্রান্ত করে উঠতে পারেনি। আজকে শেখ হাসিনার ব্যর্থতা, শেখ হাসিনার পলায়ন, ভারতের সরকার মোদী মনে করছে তার পলায়ন তার ব্যর্থতা। স্বাভাবিক কারণে সমস্ত তাদের যত মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, যত সাংবাদিক আছে, যত সংবাদপত্র আছে, বাংলাদেশ বিরোধী প্রচারে তারা ব্যস্ত হয়ে রয়েছে। এর ভিতরে তারা বিএনপিকে কিভাবে ফাঁদে ফেলবে, কিভাবে প্যাচে ফেলবে, চতুর্দিক থেকে এমনভাবে আমাদেরকে ঘিরে ধরেছে। ডাইনে গেলেও আমাদের সমস্যা, বামে গেলেও আমাদের সমস্যা, সামনে গেলেও আমাদের বিতর্ক, পিছনে গেলেও আমাদের বিতর্ক। সবচেয়ে ক্রান্তিকাল বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে বিএনপিকে এখন করতে হয়েছে। দেশের মানুষ, আপনারা ১৫ বছর লড়াই করেছেন ভোটের অধিকারের জন্য, নির্যাতিত সরকারের অপসারণের বিরুদ্ধে। আজকে যখন আপনাদের ভোটের অধিকারের কথা বিএনপি বলতে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে এই আন্দোলন তো ভোটের অধিকার আদায়ের জন্য হয়নি, এই আন্দোলন কিসের জন্য হয়েছে? নতুন দল গঠন করার জন্য হয়েছে। নতুন দলকে বাহাল করতে হবে, সাবালক করতে হবে, নাবালক থেকে সাবালক হবে, হয়ে টয়ে বাংলাদেশে গাছ আগাছা শাখা প্রশাখা বিস্তার লাভ করবে, তারপরে যখন মনে করবে তখন নাকি ভোট দিবে। আবার যদি আমরা বলি যে আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কার যত তাড়াতাড়ি সম্ভব করে আপনারা আমাদের নির্বাচন দেন, তখন তারা বলছে এক দল খেয়ে গেল আর এক দল খেতে আসছে। আজকে এই প্রশ্নের আমি উত্তর দিতে চাই। আজকে জামাত ইসলামের বিভিন্ন ইসলামিক বক্তারা যখন বক্তৃতা দিল যে এক দল খেয়ে আসছে আর এক দল খেয়ে গেছে, বিএনপি তখন এটা প্রতিক্রিয়া ব্যক্ত করলো বিবৃতির মাধ্যমে। সাথে সাথে আমির হামজা উনি পাবনায় বসে এক জালসাতে বলছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল এসে খাবে, এটা আপনাদের গায়ে লাগছে কেন? এটা অন্য দলের তো গায়ে লাগে না। বলে উনি একটা ভাবি আর দেওরের প্রেমের একটা ইতিহাস ওয়াজের ভিতরে বললেন। এটা আমি খুব ভালো রূপে শুনেছি। আমি এখন আমির হামজাকে বলতে চাই, বাংলাদেশে ৫ বছর আওয়ামী লীগ আসলে ৫ বছর বিএনপি গেছে, ৫ বছর বিএনপি থাকলে পরের ৫ বছর আওয়ামী লীগ আসছে। এইখানে কি জাতীয় পার্টি আর জামাত ইসলাম কখনো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিরোধী দল হওয়ার সক্ষমতা বিএনপি থাকা অবস্থায় কি পেয়েছে? তাহলে বিএনপিকে উপলক্ষ করে যদি আমির হামজা ইসলামী জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না, বাংলাদেশের ১৮ কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে এবং আপনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করবে। আমি বলেছিলাম একটা ইউটিউব সাক্ষাৎকারে যে আজহারী সাহেবকে নিয়ে, আজহারী সাহেব যখন যশোরের বক্তব্যে বললেন যে একদল গেছে আর একদল আসছে খাওয়ার জন্য, তা আমি বললাম যে আজহারী সাহেব তো নিজেই আসছে মালয়েশিয়া থেকে সুন্দর পরিবেশে খাওয়ার জন্য, জেলও খাটেননি, হাজতও খাটেননি, রিমান্ডেও যায়নি, গুলগুল্লা চেহারায় পুলিশের হাতের মাইরের পাঁচটা দাগও পড়েনি, আরাম আয়েশ করে ফুরফুর ফুরফুর করে হেলিকপ্টারে আসছে আর জামাতে ইসলামের মঞ্চে উঠে বিএনপিকে সবক দিচ্ছে। আজকে ইসলামের দর্শনটাকে এক এক সময় এক এক ভাবে তারা আজকে ব্যবহার করছে। এই ব্যবহারের বিরুদ্ধেই হচ্ছে আমাদের প্রতিবাদ। রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের একনায়কতন্ত্রের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জনসমর্থন নিয়ে ৭ই নভেম্বর ঘর থেকে তার সিপাহী জনতা নিয়ে এসে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিল। ওনার জীবদ্দশায় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। উনি তালপট্টি অঙ্গরপোতা দহগ্রামের সপক্ষে অবস্থান নিতে যে চট্টগ্রাম সার্কিট হাউজের ১ নম্বর কক্ষে ভারতীয় রয়ের বুলেটের গুলিতে নিহত হয়ে ক্ষতবিক্ষত লাশটি সেদিন চট্টগ্রাম সার্কিট হাউজের মাটিতে লুটিয়ে পড়েছিল। যে নেতার কণ্ঠ থেকে শেষবারের মতো উচ্চারিত হয়েছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আজকে সেই দেশপ্রেমিক খাঁটি জাতীয়তাবাদের সৈনিক মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষককে, তার দলকে যারা ইন্ডিয়ান পন্থী বলে আর আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে সম্মান ছোট করার চেষ্টা করেন, তারা বাংলাদেশের জাতীয়তাবাদকে ছোট করেন, তারা বাংলাদেশের বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে জিয়াউর রহমান প্রবর্তন করেছিল, তাকে ছোট করছেন। বেগম খালেদা জিয়া হেফাজত ইসলামে মতিঝিলে শাপলা চত্বরে যখন উপর্যুপরি হামলা করে নাবালক মাদ্রাসার এতিম অসহায় আলেম ওলামার বুকে নির্বিচারে আওয়ামী লীগ, বেনজির হারুন, মেহেদী বিপ্লব সরকারকে দিয়ে গুলি চালিয়েছিল, সেদিনও বেগম খালেদা জিয়া ঢাকাবাসীকে বলেছিল, আলেম ওলামার পাশে দাঁড়ান। সুটকেসে করে নিজের কাপড়টি গুছিয়ে নিজেও গিয়েছিলেন ওখানে থাকার জন্য। আজকে পার্লামেন্টে তখন আমরা এমপি ছিলাম, আলেম ওলামা আর আল্লামা শফি সাহেবের তেঁতুল তত্ত্ব নিয়ে আওয়ামী লীগ যে নাকানি চুবানি করছিল, আর হেফাজত ইসলামের 13 দফাকে নিয়ে ওই তারানা হালিমদের মতো নায়িকা গায়িকাদের মাঠে নামিয়ে যে পানি ঘোলা করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আমরা ছিলাম সোচ্চার। কোথায় ছিলেন নুরুল ইসলাম বুলবুল? কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা? আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা? আর মহিলাদের বাড়িতে বাড়িতে কোরআন শরীফ নিয়ে যারা জামাতের বার্তা পৌঁছাচ্ছেন, তারা সেদিন কোথায় ছিলেন? 15টা বছরের কথা মনে করেন, আওয়ামী লীগের অত্যাচারে অনেক আলেম ওলামার কারাদণ্ড হয়েছে, জেল হাজত হয়েছে এবং দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন। লজ্জা শরম, অতীতের ইতিহাস একটু স্মরণ করতে হবে। একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। কোন জুম্মা মসজিদের ইমাম যদি কোন বিশেষ ব্যক্তির ভোট চায়, বিশেষ দলের কথা বলে, তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না, আলেম ওলামার সাথে আলাপ করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।